আমি যে কোল্ড স্টোরেজে বন্ধ দোকান ঘরের সামনে বারান্দায় বসে আমার ব্যবসার যাবতীয় কাজ সারি, সেই তারকেশ্বর পুরসভা Co-operative Cold Storage এর সমগ্র চিত্র আজ দেখাচ্ছি। মেন গেটের প্রবেশের আগে বাঁদিকের চিত্র দেখছেন, এখন ডান দিকের চিত্র দেখছেন।
ব্যাপার এত ফটো তুলছে কেন? ঠিক আছে।
এরপর ওই কোল্ড স্টোরেজের বাইরের স্টলগুলির একের পর এক দেখাচ্ছি। দেখুন, এটি একটি দশকর্মা ও ফুলের দোকান, এটি একটি লেডিস টেলার্স, এটি চায়ের দোকান। এখানে আমরা রাত পর্যন্ত চা খাই। এই যে বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের অফিসটি দেখতে পাচ্ছেন, এই অফিসের আমিও একজন সাধারণ সদস্য। এই অফিসের মাধ্যমে কৃষকদের বিবিধ সহায়তা করা হয়। এখন দেখতে পাচ্ছেন বন্ধ দোকান ঘরের সামনে বসে আমি আমার যাবতীয় খাতার কাজ সারছি। কোল্ড স্টোরেজের মেন গেটের গেট দিয়ে ভেতরে প্রবেশের ঠিক আগেই বাঁদিকেই মোনালিসা ব্যাগ হাউস আছে, দেখছেন, এটি মোনালিসা ব্যাগ হাউস। এরপর আমি ওই ওই কোল্ড স্টোরেজের মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। এখন প্রবেশ করব, ঠিক তখনই ওই কোল্ড স্টোরেজের ম্যানেজার ও ক্যাশিয়ার বাবু ভেতরে প্রবেশ করছেন বাইকে করে, দেখলেন।
এরপর ওই কোল্ড স্টোরেজের শেডের ভেতর আমার বাইকটি রাখা আছে, দেখতে পাচ্ছেন। যে বাইকটি দেখছেন এটি আমার বাইক, ছায়ার মধ্যে রেখেছি শেডে। এরপর ওই স্টোরের মেশিন কন্ট্রোল রুমের চিত্র দেখছেন।
হ্যাঁ, করে করে।
এটি কোল্ড কোল্ড স্টোরেজের মেশিন কন্ট্রোল রুম।
পড়বে পড়বে। ফ্যানটা বন্ধ করা বুঝলে।
দেখুন সব মেশিন দেখতে পাচ্ছেন। এখন স্টোরের শেডের ভেতরের চিত্র দেখাচ্ছি। দেখুন স্টোরের রুমের ভেতরে আলু তোলার জন্য লিফট আছে, লিফটের ব্যবস্থা আছে। দুদিকে দুটি লিফট আছে এই শেডে। আর কিছুদিন পরেই আলু লোডিং শুরু হয়ে যাবে। তাই শেড সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। বাঁদিকের ঘরটি কোল্ড স্টোরেজের নতুন ইউনিট। মাঝে দেখতে পাচ্ছেন মেশিন কন্ট্রোল রুম। এইমাত্র স্টোরগুলি নতুন করে রং করা হয়েছে। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি বহুদিনের পুরানো ইউনিট। এরপর আমি অফিস রুমের দিকে যাচ্ছি, কবে থেকে আলু লোডিং শুরু হবে তা জানার জন্য। আমি ভেতরে কথা বলছি, দেখতে পাচ্ছেন, কথা বলে বেরিয়ে আসছি। এখন দেখছেন ফুলের বাগান সহ অফিস রুমের মনোরম প্রাকৃতিক দৃশ্য। দেখুন কত সুন্দর করে অফিসের বাগানটি সাজানো হয়েছে। দ্বিতীয় তলে লজে ভাড়া দেয়া হয় বিভিন্ন অনুষ্ঠান ও কনফারেন্সের জন্য। এখন Champadanga ওভারব্রিজ থেকে ওই কোল্ড স্টোরেজের চিত্র দেখালাম। বাঁদিকে কোল্ড।